আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। এখন বাজে দুপুর প্রায় 1টার মতন। আজকের ভ্লগটি দুপুর থেকেই তাই শুরু করে ফেললাম। দুপুরের খাবার শেয়ার করব, অলরেডি বুঝতেই পারছেন ভিডিওটি দেখে। আজ লাঞ্চের জন্য আম্মু এখানে রান্না করেছে chicken biriyani, আর সেই সাথে দেখতে পারছেন এখানে রয়েছে পটল ভাজি। এই পটল ভাজির recipe টা কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি ইতিমধ্যে, সেটা চাইলে আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো চেক করে দেখে নিতে পারেন। আর এখানে রয়েছে সালাদ। সালাদের জন্য কেটে রাখা আছে শসা, পেঁয়াজ, মরিচ, এ সমস্ত কিছু। খাওয়ার আগে জাস্ট লবণ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলেই হবে। তো এগুলো ঢাকা দেওয়া ছিল, ঢাকা দেওয়াই থাক। আমার ভীষণ খিদে পেয়েছে, তাই আমি একটি প্লেটে করে নিয়ে চলে এলাম ডাইনিং টেবিলে। আমি এখন খাবো। আর দেখতে পারছেন সব আইটেমগুলো এক এক করে নেব। chicken biriyani, chicken বিরিয়ানিটা মূলত আমার ছোটো ভাই, সে বায়না করছিল কদিন থেকে খাবে, সেজন্য তার জন্যই আম্মু আজ এটা রান্না করেছে। এপাশ থেকে দেখতে পারছেন রয়েছে সালাদ, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। আর সেই সাথে রয়েছে এখানে আমের আচার এবং ওপাশ থেকে যেটা দেখালাম সেটা হলো পটল ভাজি। তো সবগুলো আইটেমই এক এক করে আমি নেব। তার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে। এই আমের আচারটা কিন্তু ভীষণ মজা খেতে, এবারের সিজনে এটা তৈরি করা হয়েছে। আর এই পটল ভাজিটা কিন্তু ভীষণ ইয়াম্মি এবং এটা ইউনিক একটা recipe. এটা recipe অবশ্যই করে দেখে নেবেন আমার চ্যানেল থেকে, চ্যানেলে দেওয়াই রয়েছে। দু চারটা ভিডিও পেছনে গেলেই সেটা আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি পটল ভাজি নিয়ে নিলাম একটি, একটি আগে খাই, তারপর আরও নেওয়া যাবে না হলে প্রয়োজন হলে। তো ঠিক আছে, আমি তাহলে খাওয়াটা শুরু করছি। শশা নিয়ে নিলাম দুটা। শশাটা এখনও মাখানো হয়নি লবণ আর সর্ষের তেল দিয়ে, কারণ আম্মু আব্বু আমার ছোটো ভাই ওরা পরেই খাবে। তো ওরা যখন খাবে তখন মাখিয়ে নেবে, আমার এটা এমনি হলেও চলে। আর এই chicken বিরিয়ানিটা কিন্তু ভীষণ মজা। আমার তো আসলে biriyani হলে আর কিছুই চাই না, তেমনি আমার ছোটো ভাই, তারও এটা ভীষণ পছন্দের একটি খাবার। এপাশ থেকে দেখতে পারছেন একটি বোলের মধ্যে আম্মু তুলে রেখেছে। আমার কাজিন অর্থাৎ বড় আম্মুর ছেলে, তাকে আসতে বলেছিল, কিন্তু সে বাসায় নেই, সে ঠাকুরগাঁও গিয়েছে, সেখান থেকে আসতে আসতে হয়তো রাত হতে পারে, তার জন্য একটি বোলের মধ্যে আলাদা করে আম্মু তুলে রেখে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন মনে হচ্ছিল ঠান্ডা কিছু একটা যদি হতো, ফ্রিজের মধ্যে মোজো ছিল, তো মোজোটা বের করে নিলাম। বের করে আমার গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর ইতিমধ্যে সবার খাওয়া দাওয়া কিন্তু শেষ। মাঝখানে ক্যামেরাটা অফ ছিল, তাই অন্যান্য আর কারোর খাওয়ার মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি শুধু আমার খাওয়ার মুহূর্তটি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। এবং এই যে এখন মোজো খাচ্ছি, এটাও আমার জন্যই আমি নিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম সেই সঙ্গে সঙ্গে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ছোট্ট এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের যদি এই সমস্ত ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। তাহলে আমার আপলোড করা এই সমস্ত ডেইলি ভ্লগস এবং আমি অনেক রেসিপিস শেয়ার করি, সেগুলোও পেয়ে যাবেন আপনার টাইমলাইনে। তখন আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ভিডিও কিন্তু দেখেও নিতে পারবেন। তো ঠিক আছে, আজ অনেক কথা হলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।